দর্শক, আজকে আপনাদের একটা জীবন্ত ফুলদানি দেখাই। এই যে আমার লিলি ফুল গাছের যে সেট আপ ছিল, সেইখানে দেখেন একই জায়গায় হলুদ, সাদা, গোলাপি কত রকম রকমের ফুল এই ছোট্ট এই ফুলদানিতে ফুটে আছে। এই হলুদ ফুলটা কিন্তু বেশ আকর্ষণীয় দেখতে। গোলাপি, সাদা সবগুলোই মূলত দেখতে খুবই আকর্ষণীয় লাগছে এবং মধ্যে মধ্যে দুই একটা ঘাসও এর সৌন্দর্য আরো বাড়িয়ে দিচ্ছে। এইদিকে কিন্তু আমাদের ইটালিয়ান স্টার, এই ইটালিয়ান স্টারটাও কিন্তু দেখতে মারাত্মক সুন্দর। এর শুরুতেই ফোটার পরে এর রংটা গাঢ় বেগুনি থাকে, পরে পরে একটু ফ্যাকাশে হয়ে যায়। এই ছিল ইটালিয়ান স্টার এবং আমাদের লিলি ফুলের আপডেট।